আসসালামু আলাইকুম দর্শক, আপনি কি জানেন যে বুর্জ খলিফাকে নির্মাণ করেছে একটি জেলে পরিবারের ছেলে? বাবা মুক্ত চাষ করতেন আর বিশ্বের সবচেয়ে উঁচু ইমারত গড়েন পুত্র। হ্যাঁ দর্শক, আজকের এপিসোড বুর্জ খলিফাকে নিয়ে। বিশ্বের অন্যতম বিস্ময় বলে ধরা হয় এই ইমারতটিকে। বিশ্বের উচ্চতম স্কাই স্ক্রেপার দুবাইয়ের বুর্জ খলিফা। সংযুক্ত আরব আমিরশাহির অন্যতম আকর্ষণ গগনচুম্বী এই বহুতল ভবনটি নিয়ে পৃথিবী জুড়ে উন্মাদনার শেষ নেই। 163 তলার এই স্কাই স্ক্রেপারটির মালিকানা রয়েছে এমার প্রপার্টিজের হাতে। সেই সংস্থাটি তৈরির পিছনে হাত রয়েছে দুবাইয়ের এক ভূমিপুত্রের। সাধারণ এক জেলের পরিবার থেকে উঠে আসা এক ব্যক্তির আকাশ ছোঁয়ার গল্প। বাবার ছিল উপসাগর জুড়ে খেজুর চাষ ও মুক্ত চাষের ব্যবসা। সাদামাটা পরিবারের সেই সন্তান আজ প্রায় 18,000 কোটি টাকার মালিক। সংযুক্ত আরব আমিরশাহির প্রথম 20 জন ধনকুবের তালিকায় নাম রয়েছে তার। সে আর কেউ নয়, তিনি মোহাম্মদ আলাব্বর। বেশ বড় পরিবার ছিল আলাব্বরের। 12 ভাই বোনের মধ্যে তিনি সবার বড়। ভাই বোনের সঙ্গে একটি ঘরে কেটেছে ছোটবেলা। শৈশব থেকে সাফল্য চূড়ায় পৌঁছানোর তীব্র আকাঙ্ক্ষা ছিল তার। পারিবারিক ব্যবসার বাইরে গিয়ে নিজের পরিচিতি গড়ে তোলার জন্য দুবাই ছেড়ে আমেরিকায় পাড়ি দেন। সেখানে সিয়াটল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন আলাব্বর। 1981 সালের বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে ডিগ্রি অর্জন করেন। সেই শিক্ষার পরবর্তীকালে একটি সংস্থা চালানোর প্রয়োজনীয় অভিজ্ঞ জুগিয়েছিলেন। স্বপ্নকে কিভাবে কৌশল, পরিকাঠামো ও শৃঙ্খলার সঙ্গে গাঁথতে হয় তা শিখিয়েছিল বিশ্ববিদ্যালয়ের পাঠ। পুরনো দুবাই যখন খোলস ছেড়ে আধুনিকতার দিকে রূপান্তরিত হচ্ছে, সেই সন্ধিক্ষণে দেশে ফেরত আসেন আলাব্বর। 1981 সালে যখন তিনি দেশে ফিরে আসে তখন তার কাছে ছিল একটি মাত্র ডিগ্রি আর দুই চোখ ভরা স্বপ্ন। ছোটবেলায় আলাব্বর তার বাবাকে ডকে সাহায্য করতেন। পরে তিনি জানিয়েছিলেন সেখান থেকে তিনি তার প্রথম ব্যবসায়ী পাঠ শিখেছিলেন। বাবা তাকে শিখিয়েছিলেন সময় ও শৃঙ্খলা সাফল্যের মূল মন্ত্র। দেশে ফিরে আলাব্বর প্রথমে সংযুক্ত আরব আমিরশাহির কেন্দ্রীয় ব্যাংকে চাকরি নেন। অর্থনীতিকে কিভাবে পরিচালনা করতে হয় ও ব্যবসায় পুঁজি বৃদ্ধির অন্ধিসন্ধি সম্পর্কে অভিজ্ঞতা লাভ হয় আলাব্বরের। কর্মস্থলে তার দক্ষতা ও বিচক্ষণতা কর্তৃপক্ষের মনোযোগ আকর্ষণ করে। ফলে তিনি অল্প সময়ের মধ্যে দুবাইয়ের অর্থনৈতিক উন্নয়ন বিভাগের ডিরেক্টর জেনারেল হিসেবে নিযুক্ত হন। এরপর সাফল্যের চূড়ায় পৌঁছাতে পিছু ফিরে তাকাতে হয়নি দুবাইয়ের অন্যতম শিল্পপতিকে। সাফল্যের উত্থানের পথে তার সঙ্গে যোগাযোগ ঘটে দুবাইয়ের শাসক শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুমের। দুবাইয়ের আধুনিক শহরে রূপান্তরিত করার জন্য যে দৃষ্টিভঙ্গি মাকতুম পোষণ করতেন তার সঙ্গে আলাব্বরের উচ্চ আকাঙ্ক্ষা সামঞ্জস্যপূর্ণ ছিল। 1997 সালে যখন আলাব্বর Emaar Properties প্রতিষ্ঠা করেন, সেই সিদ্ধান্ত নিয়ে বহু পরিচিতিরাই উপহাস করেছিলেন। দুবাই রিয়েল এস্টেট বাজার তখন সবে মাত্র হাঁটাহাঁটি পা করে এগিয়ে চলার চেষ্টা করছিল। কিন্তু আলাব্বর পরিকল্পনা করেছিলেন দীর্ঘ মেয়াদে। তিনি শুধুমাত্র নির্মাণ শিল্পকে এগিয়ে নিয়ে যেতে চাইছিলেন না, তাই পরিকল্পনা ছিল এই ক্ষেত্রে নিজের সাম্রাজ্য গড়ে তোলার। তিনি তার স্বপ্ন পূরণে হাত মিলিয়েছিলেন দুবাইয়ের শাসক। দুজনে মিলে দুবাইয়ের খোলঞ্চে বদলে ফেলার জন্য গুরুত্বপূর্ণ জোট গঠন করেন। এই অংশীদারি দুবাইকে বিশ্বব্যাপী পর্যটন ও ব্যবসায়িক ক্ষেত্রে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে অন্যতম অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। আলাব্বরের তত্ত্বাবধানে Emaar Properties শহরে সবচেয়ে বিখ্যাত কিছু স্থাপত্য তৈরি করে, যা সমালোচকদের মুখ পরবর্তীকালে বন্ধ করে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। এর মধ্যে রয়েছে বিশ্বের সবচেয়ে উঁচু ইমারত burj khalifa এবং dubai mall ও দুবাই ফাউন্টেন। আলাব্বরের কৌশলগত দৃষ্টিভঙ্গি সংস্থাটি উন্নতিতে সাহায্য করছিল। 2010-এ নির্মাণ কাজ শেষ হয়ে বৈগ্রহিক এই বহুতলের তাইওয়ানের 1670 ফুট উঁচু তাইপেই টাওয়ারের থেকে বিশ্বের উচ্চতম অট্টালিকার খেতাব ছিনিয়ে নেন burj khalifa. বুর্জ খলিফার উচ্চতা 828 মিটার। বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী এখানে অ্যাপার্টমেন্ট এবং স্টুডিও মিলিয়ে মোট ব্যবস্থাপনার সংখ্যা 900, তাতে 35,000-এর বেশি মানুষ থাকেন। বিশ্বের সবচেয়ে মূল্যবান সংস্থাগুলির মধ্যে একটি হলো আলাব্বারের এমার। সংস্থাটির হাতে রয়েছে 4 লক্ষ কোটি টাকারও বেশি সম্পদ। আকাশচুম্বী নির্মাণের উদাহরণ তৈরি করেই আলাব্বরের প্রকল্পের ঘোড়া। তাই ব্যবসায়িক উচ্চ আকাঙ্ক্ষা রিয়েল এস্টেটের বাইরেও বিস্তৃত। 2016 সালে তিনি পশ্চিম এশিয়ার বাজারে ধরতে ই-কমার্স প্ল্যাটফর্ম Noon.com চালু করেন। মূলত অ্যামাজনের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য তিনি ই-কমার্সের দুনিয়ায় পা রাখেন। কোনো সাম্রাজ্যই বাধাহীনভাবে এগুতে পারে না। ভারতে এমারের পা রাখা নিয়ে জটিলতা তৈরি হয়েছে। এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আইনি তদন্তের মুখে পড়তে হয়েছে আলাব্বরের সংস্থাকে। গুরুগ্রাম এবং হায়দ্রাবাদে কার্যক্রম স্থগিত করে রাখা হয়েছে। আর্থিক ক্ষতির মুখে পড়েছে সংস্থাটি। 834 কোটি টাকার সম্পদ বাজেয়াপ্ত করেছে ইডি। আলব্বরের বেশিরভাগ সম্পদের উৎস হলো আমেরিকান রেস্তোরাঁ। পশ্চিম এশিয়ার খ্যাতনামী ফাস্টফুড ফ্র্যাঞ্চাইজির মালিক তিনি। 2014 সালে আলাব্বর আবুধাবিতে ইগল হিলস প্রতিষ্ঠা করেন। এই সংস্থাটিও বিশ্বজুড়ে উচ্চ মানের আবাসন প্রকল্প তৈরি করে থাকে। 2002 সাল থেকে এমারও বিশ্বজুড়ে 1,02,000-এরও বেশি বাড়ি তৈরি করেছে। 2024 সালে ফোর্বসের বিচারে পশ্চিম এশিয়ার সবচেয়ে প্রভাবশালী রিয়েল এস্টেটের নেতা হিসেবে মনোনীত করা হয় আলাব্বরকে।